ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন কোথায় পাওয়া যাবে, কোথায় থেকে ডাউনলোড করব, অর্থাৎ একদম হুবহু প্রশ্ন তোমরা কোথায় থেকে ডাউনলোড করবে। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা জানবো। তো তোমাদের প্রথমে একটা কথা বলে দিই, তোমরা বার্ষিক পরীক্ষার একদম একশো পার্সেন্ট হুবহু প্রশ্ন তোমরা কোথাও পাবে না। তবে একশো পার্সেন্ট হুবহু প্রশ্ন তোমরা না পেলেও তোমরা একদম আশি পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট মিল থাকা প্রশ্ন তোমরা পেয়ে যাবে। অর্থাৎ একশো নাম্বারের মধ্যে তোমরা পঞ্চাশ নাম্বারের মিল থাকা বা তার চেয়েও বেশি ষাট নাম্বারের মিল থাকা প্রশ্ন তোমরা পেয়ে যাবে পরীক্ষার আগের রাত। তো এখন বিষয় হলো তোমরা পরীক্ষার আগের রাত এই প্রশ্নগুলো কোথায় পাবে বা এই প্রশ্নগুলো তোমরা কোথায় থেকে ডাউনলোড করবে। তো তোমরা এই প্রশ্নগুলো দুইটা উপায়ে পেতে পারো। তো আমি তোমাদের দুইটা উপায়ই বলতেছি। তো প্রথমটি হলো তোমরা এই প্রশ্নগুলো পরীক্ষার আগের রাত আমাদের এই চ্যানেলটিতেই পেয়ে যাবে। তো সেগুলো পেতে হলে তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমরা সেগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে আর তোমরা যাতে সঠিক সময়ে এই প্রশ্নগুলো হাতে পেয়ে যেতে পারো। তো আমাদের দ্বিতীয় উপায়টি হলো আমরা এই ভিডিওটির ডিসক্রিপশান বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো বা ফার্স্ট কমেন্টে আমরা একটা লিঙ্ক দিয়ে রাখবো। তো ওই লিঙ্কটা হবে একটা টেলিগ্রাম গ্রুপের। তো তোমরা যাদের কাছে টেলিগ্রাম নেই তারা অবশ্যই টেলিগ্রাম ডাউনলোড করে রাখবে। টেলিগ্রাম ডাউনলোড করে সেখানে একটা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার পর তো তোমরা সেই লিঙ্কটাতে ক্লিক করে একটা গ্রুপে জয়েন হবে। তো ওই গ্রুপে জয়েন হলে তোমরা সেখানেও এই প্রশ্নগুলো পেয়ে যাবে পরীক্ষার আগে। তো তোমরা এই দুটো উপায়ে সঠিক সময়ে প্রশ্নগুলো হাতে পেতে পারো। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটি ছিল এইটুকু। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে। দেখাবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।